দিছি।
আসসালামু আলাইকুম সম্মানিত আমার ইউটিউব ও ফেসবুক পেজের সকল শ্রোতা ও বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আমার ছাদ বাগানে আসছি। এই যে দেখেন, আমার গাছে মোটামুটি অনেক ভালো কিছু ড্রাগন ফুল ফুটেছে আর কি। তো আমার ছোট মেয়ে তানহা সহ আমি আজকে ভিডিওতে চলে আসলাম। আবার দেখেন অনেকগুলা ফল আমার হারভেস্ট করার মতন উপযোগী হয়ে গেছে। ফলটার ওজন প্রায় তিনশো থেকে চারশো গ্রাম ওজন হবে আর কি। কিন্তু আপনি যদি ছাদ বাগানেও ড্রাগন গাছ একটু পরিচর্যা করতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো ফল হবে আর কি। আমার ছাদ বাগানটায় দেখেন অনেকগুলো ফল আপনার হারভেস্ট করার উপযোগী হয়ে আছে, লাল লাল হয়ে আছে। এটা এখনো দুই থেকে তিন দিন সময় লাগবে আর কি। কিন্তু এই একটা ফল আপনার পরিপূর্ণ আপনার একেবারে রেড কালার হয়ে গেছে আর কি। আমার এই ছাদ বাগানে আপনার সাতটা গাছ আছে আর কি। সাতটা গাছে মোটামুটি প্রায় একশোর কাছাকাছি আপনার ফুল ফুটেছে গতকাল রাতে। আমার এই পূর্বে যে ভিডিওগুলো দেখেছেন ফুল নিয়ে অনেক আমি ভিডিও কথা বলছি, কিন্তু আজকে আমার ছাদ বাগানেও অনেক ফুল আছে আর কি। তো আমার ছোট্ট সোনামণিকে নিয়েই আজকে ছাদ বাগানে চলে আসছি আর কি আপনাদেরকে দেখানোর জন্য। তা আমি মূলত আপনাদেরকে একটা কথা বলতে চাই, স্বপ্ন দেখবেন, কিন্তু স্বপ্নকে বাস্তবায়ন রূপ দেওয়ার জন্য আপনার মেধা ও পরিশ্রম করতে হবে, সেটা যেখানেই হোক না কেন। আমি আমার ছাদ বাগানে গত নয় মাস আগে এই গাছগুলো আমি রোপণ করেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমার গাছে প্রতিনিয়ত আমার বাড়িতে খাওয়ার মতো ফল থাকে আর কি, বিশেষ করে ড্রাগনটা আর কি। এই যে দেখো, আপনারাও চাইলে এরকম ছাদে ক্যারেটের সাহায্যে আর কি, এই ক্যারেটের মাধ্যমে আমি কিন্তু এই গাছগুলো রোপণ করেছি আর কি। তো এই ধরনের গাছ যদি কেউ ছাদ বাগানে করতে চান, আমার কাছে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সার্বিক বিষয়ে আপনাদেরকে হেল্প করব। সবাই ভালো থাকবেন। আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।